জাতীয় নির্বাচনের কার্যক্রম স্থগিত চেয়ে হাইকোর্টে রিট। পাবনায় আটটি কুকুরছানা হত্যা, সরকারি কর্মকর্তা স্ত্রী কারাগারে। খালেদা জিয়ার শয্যা পাশে প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের বৈধতা চ্যালেঞ্জ করে লিভ টু আপিলের আদেশ আজ দেবেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। আসসালামু আলাইকুম, শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জাতীয় নির্বাচনের কার্যক্রম স্থগিত চেয়ে হাইকোর্টে রিট। নির্বাচন কমিশন সচিব, রিটার্নিং কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা পদে নির্বাহী বিভাগের কর্মকর্তাদের নিয়োগের বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করা হয়েছে। একই সঙ্গে ইলেকটোরাল সার্ভিস কমিশন গঠন করে জেলা ও উপজেলা নির্বাচন কর্মকর্তাদের মাধ্যমে এসব পদে নিয়োগের নির্দেশনা চেয়ে রুল জারির আবেদন করা হয়েছে। বুধবার তিন ডিসেম্বর সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ ইয়ারুল ইসলাম এ রিট দায়ের করেন। রিটে রুল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আগামী জাতীয় সংসদ নির্বাচনের কার্যক্রমের ওপর স্থগিতাদেশ চাওয়া হয়েছে। যদিও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল এখনও ঘোষণা করা হয়নি। রিটকারী আইনজীবী ইয়ারুল ইসলাম সাংবাদিকদের বলেন, নির্বাহী বিভাগের কর্মকর্তাদের দিয়ে নির্বাচন কমিশন সচিবালয় পরিচালনা ও নির্বাচন পরিচালনা সংবিধানের সুস্পষ্ট লঙ্ঘন। বিচার বিভাগের মতো নির্বাচন কমিশনকেও একটি পূর্ণ স্বাধীন প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে হবে। তার নিজস্ব ক্যাডার সার্ভিস ও লোকবল থাকার বাধ্যতামূলক। তিনি আরও বলেন, সংবিধানের একশো ছাব্বিশ অনুচ্ছেদে স্পষ্ট বলা আছে, নির্বাচন পরিচালনার দায়িত্ব নির্বাচন কমিশনের এবং নির্বাহী বিভাগ তাকে সহযোগিতা করবে। কিন্তু বাস্তবে দেখা যায় নির্বাচন পরিচালনার পুরো দায়িত্বই নির্বাহী বিভাগের হাতে তুলে দেয়া হচ্ছে। জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তাদের রিটার্নিং কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা হিসেবে নিয়োগ দেয়া হচ্ছে। এটা সংবিধানের চরম লঙ্ঘন। আইনজীবী ইয়ারুল ইসলাম অভিযোগ করেন, এরই মধ্যে সরকার ও নির্বাচন কমিশন জেলা প্রশাসকদের সঙ্গে বৈঠক করে তাদের আবারও নির্বাচন পরিচালনার দায়িত্ব দেওয়ার স্পষ্ট ইঙ্গিত দিয়েছে। তিনি বলেন, তাদের হাতে দায়িত্ব দিলে আরেকটি প্রভাবিত ও একপেশে নির্বাচন অনিবার্য। পাবনায় আটটি কুকুরছানা হত্যা, সরকারি কর্মকর্তা স্ত্রী কারাগারে। পাবনার ঈশ্বরদীতে আটটি কুকুরছানাকে বস্তাবন্দি করে পুকুরে ডুবিয়ে হত্যার ঘটনায় সরকারি কর্মকর্তা স্ত্রী নিশি রহমানকে গ্রেফতারের পর কারাগারে পাঠানো হয়েছে। আগামী রবিবার ছয়ই ডিসেম্বর এ মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। পাবনা আমলি আদালত দুইয়ের জিআরও রফিকুল ইসলাম জানান, বুধবার বিকেল সাড়ে চারটের দিকে গ্রেফতারকৃত নিশি রহমানকে ঈশ্বরদী থানা থেকে আদালতে সোপর্দ করা হয়। শুনানি শেষে আদালতের বিচারক তরিকুল ইসলাম তার জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এর আগে মঙ্গলবার রাত সাড়ে এগারোটার দিকে ঈশ্বরদী উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আকলিমা খাতুন বাদী হয়ে নিশি রহমানকে আসামি করে থানায় মামলাটি করেন। মামলার পরপরই রাত দেড়টার দিকে ঈশ্বরদী পৌর সদরের একটি ভাড়া বাসা থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। উল্লেখ্য, অভিযুক্ত নিশি রহমান ঈশ্বরদী উপজেলার ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন কর্মকর্তা হাসানুর রহমান নয়নের স্ত্রী।
খালেদা জিয়ার শয্যা পাশে প্রধান উপদেষ্টা। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিতে এভারকেয়ার হাসপাতালে গিয়েছেন প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস। বুধবার সন্ধ্যা সাতটার পরপরই তিনি হাসপাতালে পৌঁছান। হাসপাতাল সূত্রে জানা গেছে, প্রধান উপদেষ্টা হাসপাতালে পৌঁছালে তাকে স্বাগত জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এই সময় সেখানে আরও উপস্থিত ছিলেন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক doctor A J M Zahid Hossain, অধ্যাপক ডাক্তার শাহাবুদ্দিন তালুকদার, খালেদা জিয়ার ছোট ছেলের স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান এবং ছোট ভাই শামীম এসকান্দার। এর আগে গত মঙ্গলবার রাতেও এভারকেয়ার হাসপাতালে যান তিন বাহিনী প্রধান। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার উজ জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান ও বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan সেখানে গিয়ে খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ খবর নেন। অন্তর্বর্তী সরকারের বৈধতা চ্যালেঞ্জ করে লিভ টু আপিলের আদেশ আজ দেবেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। অন্তর্বর্তীকালীন সরকারের বৈধতা চ্যালেঞ্জ করে দায়ের করা লিভ টু আপিলের আদেশ আজ দেবেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। আজ বৃহস্পতিবার চৌঠা ডিসেম্বর প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে গঠিত সাত সদস্যের পূর্ণাঙ্গ বেঞ্চ এই আদেশ দেবেন। এর আগে গত বুধবার এই মামলার শুনানিতে অ্যাটর্নি জেনারেল আদালতকে বলেন, গণ অভ্যুত্থানের পর গঠিত সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন তোলার কোনো সুযোগ নেই। তার যুক্তি, যে সরকার শপথ নেওয়ার পর সুপ্রিম কোর্ট পুনর্গঠন করেছে, সেই আদালতে এসেই ওই সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন তোলা স্ববিরোধী। অন্যদিকে রিটকারী আইনজীবী মহসিন রশিদের মূল যুক্তি হচ্ছে, গত পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের মুখে তৎকালীন প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের বিচারপতিরা ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছিলেন। ফলে সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী সরকার গঠনের বিষয়ে রাষ্ট্রপতির রেফারেন্স বা মতামত দেওয়ার সুযোগ তাদের ছিল না। তাই বর্তমান সরকারের শপথ ও গঠন প্রক্রিয়া অবৈধ। এদিকে অন্তর্বর্তী সরকারের বৈধতা চ্যালেঞ্জ করা এই রিটে পক্ষভুক্ত হয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। উল্লেখ্য, গত বছরের ডিসেম্বরে জ্যেষ্ঠ আইনজীবী মহসিন রশিদ এই রিটটি দায়ের করেছিলেন, যদিও হাইকোর্ট তখন তার যুক্তি আমলে না নিয়ে রিটটি খারিজ করে দিয়েছিলেন।